ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি, দেব সেনাপতি কুমার মঙ্গল তুঙ্গ ক্ষেত্রে অর্থাৎ আনন্দের জায়গায় মকর রাশিতে প্রবেশ করবে ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবে। এবং তাই মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পাবেন, শুভ না অশুভ, তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, যেহেতু মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দশম স্থানে অর্থাৎ কর্মস্থানেই কিন্তু মঙ্গল তুঙ্গস্থ হয় এবং এটি শনির ঘর এবং এই ঘরে তিনটি নক্ষত্রের মাধ্যমে এই মকর রাশিটি কিন্তু অতিক্রান্ত করবে। এবং রাশিচক্রের যেহেতু দশমভাবে অবস্থান করছে এবং আপনাদেরও দশম ভাব কর্মভাব এবং মঙ্গল আপনাদের রাশিপতি এবং অষ্টমপতি গ্রহ এবং বিশেষ করে এই রবি নক্ষত্রে সাধারণত প্রখর বাস্তব বুদ্ধি সম্পন্ন, এখানে রবি নক্ষত্রে ষোলোই জানুয়ারি থেকে আঠাশে জানুয়ারি পর্যন্ত অবস্থান করবে। বৈষয়িক চিন্তা ভাবনার দ্বারা আপনি চালিত হবেন। টেকনিক্যাল লাইনের উপর কাজকর্মে আপনার দক্ষতা বাড়বেই। এখানে মঙ্গল খুব গতিশীল এবং পরিশ্রমী কিন্তু হবেন। ঠিক এরপরেই বিশেষ করে আঠাশে জানুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত শ্রবণা নক্ষত্রে মঙ্গল অবস্থান করবে। শ্রবণা নক্ষত্রটি চন্দ্রের, দেখবেন জাতকের কর্মের প্রতি তৎপরতা বৃদ্ধি ঘটবে, কর্মে প্রতি নিষ্ঠা আপনার থাকবে, মাতৃভক্তি বা মায়ের প্রতি আপনার টান কিন্তু থাকবে, কাজকে ধরে রাখতে আপনি কিন্তু পারবেন, পরিশ্রমের মাধ্যমে আপনি কিন্তু প্রতিষ্ঠা অর্জন কিন্তু করবেন। ঠিক মঙ্গল এই জায়গায় নিজের নক্ষত্রে অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত, চোদ্দোই ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করবে। ঠিক কর্মের একদম শেষ পর্যায়ে, কর্মভাবের শেষ পর্যায়ে, কর্মের শেষ পর্যায়ে উৎসাহ উদ্দীপনা আপনার কিন্তু থাকবে। হাতের কাজের বা টেকনিক্যাল লাইনে কাজের উপর দক্ষতা অর্জন আপনি কিন্তু করতে পারবেন। খুব পরিশ্রম আপনাকে করতে হবেই এবং আপনি তেজি প্রকৃতির একটু হবেন। বিষয় সম্পত্তি আপনি অর্জন কিন্তু কিছু না কিছু করবেনই। বর্তমানে দেখুন, যেহেতু মঙ্গল আপনাদের রাশিপতি দশমভাবে অবস্থান করলেও এখানে রাশিপতি এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ রাশিভাবের উপরে দৃষ্টি, চতুর্থ ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে। ঠিক এই কর্মভাবে মঙ্গল কিন্তু শুভ ফল প্রদান করে গোচর চলাকালীন এবং কাজকর্মে দেখবেন সফলতা লাভ আপনাকে ঘটাবেই, যেহেতু আনন্দের জায়গায় তুঙ্গস্থ ক্ষেত্রে অবস্থান করছে, এটা নিরানন্দের জায়গা। সম্মান লাভ, উন্নতির যোগও কিন্তু আপনাকে প্রদান করাবেই। কর্তৃপক্ষের সদিচ্ছা লাভ বা আস্থা ভাজন কিন্তু আপনি হয়ে উঠবেন এবং কাজকর্মের দায়িত্ব বৃদ্ধি আপনার ঘটবেই। ব্যবসা বাণিজ্যে যারা যুক্ত রয়েছেন সফলতা নিয়ে আসবে এবং সকলের সহিত সুসম্পর্ক ঘটাবে এবং আপনার বিশেষ করে শত্রুহানি এবং উদ্যম লাভ এটা কিন্তু আপনি পাবেনই এবং পরোপকারী হবেন এবং যোগ্যতা ও কর্মদক্ষতার সুবাদে আপনি কিন্তু বিখ্যাত হতে পারেন এবং সাহস ও উদ্দীপনা আপনার উৎসাহ উদ্দীপনা আপনার লাভ ঘটতে পারে এবং আপনি কোনো গৃহ সংস্কারের কাজে আপনি হাত দিতে পারেন বা গৃহ নির্মাণ কাজে আপনি কিন্তু এই সময়ে হাত দেওয়ার সম্ভাবনা আপনার থাকছে। সম্পত্তিগত বিরোধ যদি কিছু থেকে থাকে এই সময়ে আপনার নিষ্পত্তি ঘটার সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে। সব কাজে দায়িত্ব নিয়ে কাজ করে আপনি কিন্তু আনন্দ লাভও কিন্তু ঘটবে এবং বিদ্যাক্ষেত্রে শুভ ফল প্রদান করবে এবং বা বুদ্ধিমত্তার বিকাশ কিন্তু ঘটাতে পারে এবং জাতক জ্ঞানবান ও ধনবান এই জায়গায় কিন্তু করায় সাধারণত। এবং বিশেষ করে মঙ্গল যার জন্মকালীন যদি অশুভ থাকবে, এখানে আনন্দের জায়গায় রয়েছে কিছুটা হলে শুভ ফল প্রদান করবে, কিন্তু যার অশুভ যদি থাকে তাকে তো অশুভ প্রভাব কিছু না কিছু তাকে প্রদান করবেই। দেখবেন বিশেষ করে কর্মক্ষেত্রে বাধা, যেহেতু এটি কর্মভাবে অবস্থান করছে, কর্মক্ষেত্রে বাধা বিঘ্ন প্রদান কিন্তু করবে। অতিরিক্ত পরিশ্রমের কারণে আপনার স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু দুর্বলতা প্রকাশ ঘটবে। মানসিক দিক দিয়ে দুশ্চিন্তা ইত্যাদি ইত্যাদি কিছু না কিছু অশুভ প্রভাব আপনাকে কিন্তু প্রদান করতে পারে। তবে এই জায়গায় মঙ্গল মেষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। যার জন্মকালীন শুভ রয়েছে অতি অবশ্যই এই ফলগুলো পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। আবার বিশেষ করে মঙ্গলের দশা চললে আরও পজিটিভ রেজাল্টটা অতি অবশ্যই কিন্তু উঠে আসবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।